আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যারা Forsage.io প্ল্যাটফর্মে কাজ করি, কিন্তু অনেকেই আছে যে আমাদের Forsage আইডির ভিতরে আমরা আমাদের নিজেদের ছবি এবং নাম দিতে পারি না। তো আজকে আমি দেখাবো যে কীভাবে খুব সহজেই আপনারা আপনাদের নাম এবং ছবি ওখানে সেট আপ করবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো Forsage অ্যাকাউন্টের ভিতরে নাম এবং প্রোফাইল দেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের Forsage অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করতে হবে। আমি আর নতুন করে দেখালাম না যে কীভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। যদি না পারেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখে Forsage অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। তো এখানে একটা নাম এবং ছবি দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, দেখেন এখানে একটা সেটিংস আইকন আছে, এই যে সেটিংস আইকনের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি সেটিংসের উপরে একটা ক্লিক করে দিলাম। সেটিংসের উপরে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে নিকনেম, তো এখানের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন। তো আমি আমার একটা নাম দিয়ে দিতেছি, যেমন আমার নাম নয়ন। আমি কি করবো, এই যে নয়ন নামটা দিলাম। তারপর আপনারা যে কোনো আপনাদের যেরকম ইচ্ছা ওরকম দিতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যেখানে 10 অক্ষরের বেশি কিছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু নামটা নেবে না, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম এখানে নয়ন 7x, তারপর একটা স্টার চিহ্ন, স্টার চিহ্ন দিয়ে দেই। তো দিয়ে দিলাম। এরপর আমি কি করব, নিচের দিকে আসবো। এই যে দেখেন এখানে সেভ চেঞ্জ লেখা আছে নীল, হ্যাঁ, এই সেভ চেঞ্জের উপরে একটা ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের নামটা এখানে সেভ হয়ে যাবে। তো দেখেন এইখানে কি লেখা আছে, user with this user name, মানে এই নামটা অলরেডি আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই নামটা একটু চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে? তো আমি এই নামটা আবার একটু কি চেঞ্জ করে দেই, কারণ এই নামটা অলরেডি এখানে কি দেওয়া আছে, অন্য কেউ দিয়ে দিয়েছে, এই জন্য আমরা আর এই নামটা ব্যবহার করতে পারবো না। তো আমি কি করলাম, নামটা আবার একটু চেঞ্জ করে দিয়ে সেভ চেঞ্জের উপরে আবার একটা ক্লিক করে দিলাম। তো আমি দেখেন এইবার কিন্তু নিয়ে নিয়েছে আপডেট সাকসেসফুল, মানে আমাদের এখানে কি নামটি সেট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের একটা প্রোফাইল পিক দিতে হবে। তো সেই জন্য কি করতে হবে, দেখেন এখানে লেখা আছে চুজ your photo, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন নিচের দিকে লেখা আছে কি বাই মিডিয়া লাইব্রেরি, একটু খেয়াল করবেন বাই মিডিয়া লাইব্রেরি। তো এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারির ভিতরে যতগুলো ছবি আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে একটা ছবি যাচাই বাছাই করে আপনারা এখানে দিয়ে নেবেন। তো আমার নিরাপত্তার স্বার্থে আমি ছবিটা দিয়ে তারপর কি আমি আবার ভিডিওর ভিতরে ব্যাক আসতেছি। তো দেখেন আমি কিন্তু আমার ছবিটা এখানে সিলেক্ট করে নিয়েছি। তো আপনারাও কি আপনাদের পছন্দ মতো একটি ছবি আপনাদের গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনাদের সামনে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তাইলে কিন্তু এইভাবে ছবিটি এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পরে নিচের দিকে আসবেন আবারও। সিলেক্ট করার পর নিচের দিকে আসার পরে দেখেন এই যে সেভ চেঞ্জ লেখা আছে, সেভ চেঞ্জের উপরে আবার একটা ক্লিক করে দিবেন। এই যে সেভ চেঞ্জের উপর আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে। তো দেখেন আমাদের ছবিটি কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো এখন কি করবো, একটা ব্যাক বাটনে ক্লিক করে দিব। তো ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের কিন্তু নামও সেভ হয়ে গেছে এবং ছবিও কিন্তু সেভ হয়ে গেছে। তো আশা করি আপনারা ফুল ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।